আপনারা মন দিয়ে শুনুন, এই শ্মশান থেকে যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব তত তাড়াতাড়ি আমাদের গেলে ভালো হয়, যার জন্য আমি ভিডিওটা বড় করতে চাই না মোটেও। আমি আপনাদের মধ্যে অনেক কটা কিন্তু শ্মশানের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, আর প্রত্যেক শ্মশানের ভিডিওতে আমি বলে থাকি যে শ্মশান একটা পবিত্র স্থান, এইখানে কোনো ভূত বা আত্মার কোনো ভয় নেই। কিন্তু আজকে এমন একটা শ্মশানে এসেছি যেটা আমার নিজেরই ভয় লাগছে। এই যে এই গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটা মোটামুটি 1 কিলোমিটার, তার থেকেও বেশি হবে। চারি সাইডে সেগুন বাগান, বাঁশঝাড়, পুরো মানে ভর্তি হয়ে রয়েছে, পুরো অন্ধকার। আমরা ভিডিও শুট করছি এখন 2টো বাজে। এই জায়গাটা আসতে সত্যি করে এখন মানে ভয় লাগছে যে এখানে সত্যি বলতে ভূতের ভয়টা আমার লাগে না, কিন্তু এমন একটা জায়গা যেখানে আমার একটা আতঙ্ক কিন্তু রয়েছে। তো আপনাদের আজকে দেখাবো বানপুর মালিঘাটা শ্মশান, যেটা আমরা শুনেছি যে এখানে নাকি একটা ইলেকট্রিক চুল্লি উদ্বোধন হয়েছে। তো সেই শুনেই কিন্তু আমরা চলে এসেছি ভিডিও শুট করতে। কিন্তু আসার পথে যে এত মানে বাগান, ঝোড় জঙ্গল, এখানে কোনো কিন্তু মানুষ নেই, যার জন্য আমাদের একটু ভয় ভয় লাগছিল। আমরা দুজনে আছি সঙ্গে, তো আপনাদের ঘুরে দেখাবো এই শ্মশানটা। তো শ্মশানে প্রবেশ করার পথেই আমাদের চোখে পড়লো এই যে করে দিয়েছে, এটা তো করে দিয়েছে তাই এইটার দরজাটা কিন্তু ভাঙাচোরা, গেট খোলা। আর এই দিকে যদি দেখা যায়, এদিকে কিন্তু গেটটা অলরেডি ভেঙে ফেলে দিয়েছে। তার মানে এখান থেকে বোঝা যায় যে এখানকার লোকের দায়িত্ববোধটা একটু কম আছে। এবার এই দিকটা যদি দেখা যায় তাহলে পরে এই শ্মশানে দেখুন বট গাছ এবং অশ্বত্থ গাছ। আমরা খুব কমই দেখেছি যে বট গাছ এবং অশ্বত্থ গাছ একই সঙ্গে আছে। এই বট গাছ আর অশ্বত্থ গাছ যদি এক জায়গায় থাকে তো তাদের মধ্যে কিন্তু বিয়ে দেওয়া হয়। জানি না এটার বিয়ে দেওয়া হয়েছে কিনা, তবে অবশ্যই ভালো। কিন্তু এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে এইখানে মদের বোতল, মানে গাঁজার কলকে সব পড়ে রয়েছে। তো এখানে বোঝা যাচ্ছে যে এখানে মাতালদের আমদানিটা একটু বেশি, যে প্রত্যেক শ্মশানেই আপনার মানে তার পাশে একটা নদী, নালা, খাল, বিল এগুলি কিন্তু কমন থাকবেই। তো আমার সামনে রয়েছে কিন্তু মাথাভাঙা নদী। এই মাথাভাঙা নদী একদম উপরে এই ইলেকট্রিক চুল্লির যে শ্মশান উদ্বোধন করেছিল রানাঘাট লোকসভার মাননীয় সংসদ শ্রী জগন্নাথ সরকার মহাশয় মালিঘাটা বানপুর মহাশ্মশানের বৈদ্যুতিক চুল্লি নির্মাণ কাজের জন্য শুভ সূচনা করলেন। তারিখ হচ্ছে 16ই সেপ্টেম্বর, সময় বিকাল 3 ঘটিকায়, স্থান মালিঘাটা বানপুর মহাশ্মশান। তো যাই হোক, এখানে একটা ইলেকট্রিক চুল্লির মানে উদ্বোধনের শুভ সূচনা করেছে। যে এই যে আপনার মাথাভাঙা নদী, মাথাভাঙা নদীর একদম উপরের সাইডে, তো খুব ভালো কথা। তো আমরা এখনো চিতা অব্দি যাইনি, দেখবো যে চিতাটা ওখানে ইলেকট্রিক চুল্লি কি কাঠে পোড়ানো হয়। তার আগে আপনাদের দেখাই যে এখানে মানে শ্মশানে কিন্তু কমন শ্মশানকালী, এটা থাকবেই। তো সেই রকম কিন্তু একটা ছোট্ট টিনের ঘর দিয়ে এখানে কিন্তু একটা বেদি করা রয়েছে। এটা কিন্তু শ্মশানকালীর বেদি। যদিও বা এই আপনারা ভালো করে ফলো করলে বুঝতে পারবেন যে ওটা শ্মশানে কিন্তু সবসময় রক্ষাকালী বা শ্মশানকালীকে রাখা হয়, কিন্তু এখানে একটা শ্যামাকালীর কিন্তু ফটো এখানে দিয়ে রেখে দিয়েছে। প্রত্যেক শ্মশানে কিন্তু একটা করে বিশ্রাম ঘর থাকে, তো সেই রকম এখানেও একটা বিশ্রাম ঘর আছে, কিন্তু নোংরা আবর্জনায় ভরা, মদের বোতল এখানে বোঝাই রয়েছে। ওইদিকে আপনারা দেখলে বুঝতে পারবেন মদের বোতল, এদিকে পুরো জঙ্গল। প্রথমেই ঢুকার সময় বুঝতে পেরেছি যে এই মানে এখানকার লোকজনের দায়িত্ববান লোক খুব কম আছে। ওই দিকটা শ্মশান আছে, তো ওইদিকে গিয়ে দেখাবো আপনাদের। ওই যে আমরা দেখতে পাচ্ছি ওইটা হচ্ছে চিতা। কিন্তু বিষয় হচ্ছে এটা একটা গ্রাম অঞ্চল, আর তার উপরে বড় কথা, আপনি যদি একটা সার্কেল করেন এখান থেকে মিডিল করে যদি একটা সার্কেল করেন, তো মোটামুটি চারিদিক দিয়ে যদি দেখা যায় তাহলে 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে কোনো ঘর বাড়ি নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। তাহলে বুঝতে পারছেন এখানে কিন্তু কোনো লোকের যাতায়াত নেই। আমাদের চোখে কিন্তু একটাও এখনো পর্যন্ত কোনো মানুষ কিন্তু চোখে পড়েনি। তো সেই রকম জায়গায় কিন্তু এই শ্মশানটা তৈরি। তো আপনাদের বললাম যে এই শ্মশানে আসতে গিয়ে সত্যি করে আজকে আমার ভয় লাগছিল, কারণ চারি সাইডে জঙ্গল আর জঙ্গল। আপনারা নিশ্চয়ই দেখলেও বুঝতে পারবেন যে চারিদিকে কিন্তু জঙ্গল। এই যে নদী, নদীর ওপারেও কিন্তু জঙ্গল। আপনি যদি পেছনের দিকে তাকান দক্ষিণ সাইডে, তাহলে পরে কিন্তু এদিকে পুরো জঙ্গল একদম। এ দেখুন, যেতে যেতে নদীর ধারে একটা সমাধি দেখতে পারলাম, স্বর্গীয় ঈশা শর্মা, একটা একদম কিন্তু নদীর ধারে সমাধিটা দেয়া রয়েছে। এই শ্মশানে একটা সমাধি চোখে পড়লো। আর এই হচ্ছে বানপুর মালিঘাটা কিন্তু শ্মশান। দেখুন এই হচ্ছে চিতা, যেটা কাঠে পোড়ানো হয়। এখনো পর্যন্ত এটা ইলেকট্রিক চুলি করা হয়নি, যদিও বা এখানে মানে উদ্বোধন করে দিয়েছে। আর এখানে নোংরা, এটা কিন্তু অবশ্যই একটা ভালো অ্যামাউন্টের কিন্তু টাকা খরচ করে করেছে মহাশয়টা। এই দেখেন চারি সাইড দিয়ে কিন্তু মদের বোতল পড়ে, এখানে বলার কেউ নেই। ওই সাইডে কাঠ পুড়িয়ে রেখে দিয়েছে। আর এই দিকে দেখেন পুরো জঙ্গল, পুরো এখন জঙ্গল। কিন্তু সব থেকে বড় ব্যাপার, এখানে যদি কেউ রাত্রেবেলায় আসে তো তার অবস্থা কিন্তু পুরো কেরোসিন হয়ে যাবে, কারণ চারি সাইডে জঙ্গল আর জঙ্গল, চারি সাইডে জঙ্গল আর জঙ্গল। শ্মশান তো আমরা অনেক শ্মশানে গিয়েছি, কিন্তু এইরকম ধরনের শ্মশান আজকে আমি প্রথম আসলাম। যে এই শ্মশানে আসতে গিয়ে আমার একটু ভয় লাগলো। তবে হ্যাঁ, এটা ভূতের ভয় না, আপনারা মন দিয়ে শুনুন, এই শ্মশান থেকে যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব তত তাড়াতাড়ি আমাদের গেলে ভালো হয়। যার জন্য আমি ভিডিওটা বড় করতে চাই না মোটেও, কারণ এই শ্মশানের যা পরিস্থিতি, এখানে একটাও লোকজন নয়, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, কে কখন এসে হামলা করতে পারে এটার একটা বিষয় আছে। আর এখানে বিশেষ করে মাতালদের আমদানি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।